শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা দুদিন আগেই খুব কুয়াশা ছিল, তো সকালবেলা উঠে এদিকে ঘুম থেকে নটা বেজে গেছে। প্রচণ্ড রকমের কুয়াশা, বাইরে একদম অন্ধকার, এখানে কতটা দেখতে পাচ্ছ বোঝা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি কুকুরটা ছোটাছুটি করছে। আর এই দিকটায় দেখো খুবই কুয়াশা, খুবই কুয়াশা। তো বৃষ্টির মতো কুয়াশাটা পড়ছে। আর ঘুম থেকে উঠেই দেখি পাশের বাড়ির কাকিমা ধনে পাতা আর মূলো দিয়ে গেছে। তো বলেছিলাম কাকুকে, কাকু খুব ভালো সবজি ফসল করে আর কি, তো দিয়ে গেছে। মূলো শাকটাও খাওয়া যাবে। তো শাকটা খুবই কমই খাওয়া হচ্ছে, কারণ আদিব খেতে চায় না, আমরা দুজন খাই, তার মধ্যে তোমার দাদার তো দুদিন আগে পেটটাও ভালো ছিল না, তার জন্য আমাদের শাকটাও খাওয়া হয় না, কম খাওয়া হয়, আমিই খাই। তো টাটকা টাটকা শাক বেছে নেব, করতে এই রেডি করতেই যা ঝামেলা রান্না করতে গেলে, আর রান্না করা হয়ে গেলে তো খাওয়া শেষ, কিন্তু তার জন্য তো আমাকে জোগাড়টা করে নিতে হবে। আর এই দেখো দু তিন দিন হলো জামা কাপড় ধুয়েছি, কিছুতেই শুকানোর নাম নেই। আর এদিকে তোমাদের দাদা তো সাড়ে সর্বনাশ করে ফেলেছে, মানে পেটের জন্য যে হোমিওপ্যাথি ওষুধটা নিয়ে এসেছিলো খুবই ভালো ছিল, কাজের ছিল। রাত্রেবেলা দু তিনবার এক ঘন্টা পর পর খাওয়ার পরেই পরের দিন পেটটা ঠিক হয়ে গেছিলো। আর একবার খাওয়ার পর সকালবেলা এই দেখো হাতে লেগে ওষুধের শিশিটা পড়ে ভেঙেই গেল। আর এদিকে এই যে দেখো মূলা শাকটাকে আমি কেটে নিয়েছি, সকাল সকালই করে ফেলছি, কারণ আমি আবার দেরি করে করলে পরে আর খাওয়া হবে না, ভাত ঠান্ডা হয়ে যাবে, কারণ সকালবেলা একবারই ভাতটা করে নিচ্ছি। এদিকে এই যে শাক, তার মধ্যে একটু পালং শাক দিয়ে দিয়েছিলাম মূলো শাকের সাথে। আর এদিকে করে নিচ্ছি বাঁধাকপি, কারণ দিনটা ছিল মঙ্গলবার আর নিরামিষ। এদিকে বাবার ডালিয়া হয়ে গেছে, আর তোমাদের দাদার জন্য শুক্তো করে নিয়েছি। বলে আমি আর কিছুই খাবো না, শুধু শুক্তোই খাবো, শুক্তো দিয়েই কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো আমি সকালবেলা আজকে মানে ওই দিনটায় দুবার ভাত করেছিলাম, মানে অল্প করে ভাত সকালবেলা গরম গরম, আবার দুপুরে খাওয়ার আগে করে নেব। আর এদিকে তোমাদের দাদা এগুলো তুলছে, আমি বললাম হাত দিও না, আমি তুলে দিচ্ছি। তো এই যে দেখো সম্পূর্ণ ওষুধটাই পড়ে গেছিলো, পরে আর খাওয়া হয়নি। এদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে। আদিব কিন্তু বাঁধাকপি খেতে খুব পছন্দ করে, তো নতুন নতুন সবজি উঠছে, নতুন না মানে শীতকালীন সবজিগুলির মধ্যে বাঁধাকপি ও ফুলকপির থেকেও বেশি পছন্দ করে। আর এদিকে শাকটাকেও আমি করে নিচ্ছি, কারণ গরম ভাতের সঙ্গে অল্প অল্প খাওয়া হয়ে যাবে, না হলে দুপুরবেলা আবার ঠান্ডা হয়ে যাবে। তো ওই দিন অবশ্য দুবার করেছিলাম, যেহেতু তোমাদের দাদা একটু গরম গরমই খেতে চাইছিল, আর গরম গরম খাবারটা দেওয়াটা উচিত ছিল। কিন্তু আমার এত তাড়া, আবার দুপুরে দোকানে যেতে হবে, তার মধ্যে তো আরও কাজ থেকেই যায়।
বাড়ির কাজ, নিজের কাজ, ঘরের কাজ, কিন্তু কী আর করবো, কাজের উপরে কাজ, কাজ তো বেড়েই যায়। তো চলো এদিকে হয়ে গেল আমার রান্নার প্রায় কাছাকাছি। তো মূলো দিয়ে পরে ডাল করেছিলাম মনে হয়, তো ঠিক বলতে পারছি না। হ্যাঁ, আর এদিকে দেখো একদিকে খাবার দিচ্ছি আর একদিকে হচ্ছে তোমাদের বাসন ধোয়া হচ্ছে, কারণ দোকানের বাসনও জমে গেছে। রাতের বেলা এখন আমার না একদমই ইচ্ছা করে না বাড়িতে এসে বাসনগুলো ধুইনি। এই দেখো আমি এমনিই দৌড়াদৌড়ি করেই কাজ করি, কারণ আমার একটার পর একটা কাজ রেডি হয়ে থাকে। রাত্রেবেলা জল এত ঠান্ডা হয়ে থাকে, ট্যাঙ্কির জল কি আর বলবো, মোটর চালিয়ে দিলে অবশ্য গরম জল বের হয়, কিন্তু ওই মাঝে মাঝে আলসেমি লাগে না, এতক্ষণ পরে এসে আমি আর রাত্রেবেলা মানে করবো না আর কি। সকালবেলা ওই জন্য চাপটা খুবই পড়ে যায়, একদিকে বাসন ধোয়া, একদিকে রান্না, একদিকে মানে অন্য কাজ। তো এদিকে তোমাদের দাদাভাইকে গরম গরম শুক্তোর সাথে দিয়ে দিয়েছি ভাত, আর সাথে দিয়েছি চার পিস পাঁপড় ভাজা। পাঁপড়টা আদিপের জন্য ভেজেছিলাম, তো তোমাদের দাদাভাইকে একটু না দিলেই হচ্ছে না। আজকে মনটা আমার ভীষণই শান্তি লাগছে। সমস্ত বাসনপত্র মেজে এই যে দেখো দুধের কৌটা পর্যন্ত মেজে কমপ্লিট। কোনো কোনো দিন রয়ে যায় না, দেখতে আমার একদমই ভালো লাগে না। আর এদিকে আবার দুধটাকেও জাল করে নিয়েছি এরই মধ্যে, মানে দশ হাতে কাজ আমাকে করতে হয়, তার মধ্যে দাদাভাই তোমাদের আদিপ হলো আমাকে একটু সাহায্য করে, নাহলে আবার একাই করতে হয়। আর এদিকে ঘরে এসে দেখি ঘরটা বিছানাটা তোমাদের দাদাভাই তুলে রেখেছে। দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন।